এখানে নামাজের জায়গা ইজতেমার, আজকে তো জুম্মার দিনে এখানে নামাজ পড়বে, ঠিক আছে? এখানে নামাজ পড়বে, দেখো ইজতেমার নামাজ পড়বে এখানে। দেখো এই যে ইজতেমার নামাজ, কত লোক, আরও লোক আসবে আজকে জুম্মার দিন। আজকে জুম্মার দিন দেখো, আজকে জুম্মার দিন ইজতেমা, বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা। এই যে দেখো, এই যে সব কত বাইক, এই যে দেখো সব বাইক রাখানো হয়েছে আজকে বিশ্ব। আর 28 দিন পরে ইজতেমা শুরু হয়ে যাবে, 2, 3, 4।
এর জন্য ট্রেনিং দেওয়া আছে।
ক্যামেরা করে নিন।